বাংলাদেশের লালমনিরহাটে ঘাঁটি তৈরি করবে চীন যেখানে সহযোগিতা করবে পাকিস্তান এই চিন্তায় রাত দিন এক করে ঘুম হারাম ভারতে গবেষকের যদি বাংলাদেশ পাকিস্তান আর চীন জোট বাঁধে কি হতে পারে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্সের ভবিষ্যৎ গবেষণা বলছে এই জোটের প্রভাবে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সীমান্ত পুনর্নির্মাণ করতে হতে পারে ত্রিমুখী জোটের যে কোনো ভারতবিরোধী সংঘাত এড়াতে ভারতকে এখনই প্রস্তুত হওয়ার পরামর্শ দিচ্ছেন সামরিক বিশ্লেষকরা ফ্রন্টিয়ার ইন্ডিয়ার প্রতিবেদনে উঠে এসেছে এমনই সতর্কবার্তা ভারতের উত্তর পূর্বাঞ্চল বরাবরই ভৌগোলিকভাবে ঝুঁকিপূর্ণ বাংলাদেশে সরকার পরিবর্তনের পর থেকে কূটনীতিতে পরিবর্তন আসায় কোনো ঝুঁকিতে না পড়লেও আতঙ্কে ঘুম হারাম ভারতের কারণ ভারতের সঙ্গে নয় প্রতিবেশী দেশ বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক জোরালো হচ্ছে চীন আর পাকিস্তানের সঙ্গে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন এই তিন দেশ ভারতের নিরাপত্তার জন্য বিশেষ ঝুঁকি চিকেন স্নেকের মতো স্পর্শকাতর স্থানের কাছে অবকাঠামো আর সামরিক নানা চুক্তি নিয়ে নয়াদিল্লি করছে চুল চেরা বিশ্লেষণ তাদের আশঙ্কা নতুন এই জোট ভারতের উত্তর পূর্বাঞ্চলকে অস্থিতিশীল করবে এর মধ্যে ভারতের জন্য ভয়াবহ আতঙ্ক বয়ে এনেছে পশ্চিমবঙ্গের সঙ্গে ভারতের সেভেন সিস্টার্সের সংযোগ স্থাপনকারী সরু করিডোর চিকেন স্নেক এই করিডোরের কাছে বিমান ঘাঁটি বানাবে বেইজিং চীনের দোকলামের খুব কাছে অবস্থিত এই করিডোরের কাছে বিমান ঘাটি তৈরি হলে বেইজিংয়ের সামরিক উপস্থিতি শক্তিশালী করবে যা ভারতের জন্য ঝুঁকিপূর্ণ এই অঞ্চলে সংঘাত হলে সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন হয়ে যাবে ভারতের মূল ভূখণ্ড থেকে বাংলাদেশের মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর আর মোংলা বন্দরের অবকাঠামো উন্নয়নে চীনের সহযোগিতা বঙ্গোপসাগরে বেইজিংয়ের আধিপত্য বাড়াবে বাংলাদেশে চীনের দুশো কোটি ডলারের বিনিয়োগকে সহযোগিতা নয় কৌশল হিসেবে দেখছে ভারত এর মধ্য দিয়ে প্রভাব বাড়ছে বিশ্বস্ততা বাড়ছে ভবিষ্যতে সুবিধা পাওয়ার সম্ভাবনাও বাড়ছে কারণ চীনের ঋণ সহায়তা বরাবরই ফাঁদ তিন দেশের এই অক্ষ নিয়ে ভারত পড়ে গেছে বিপাকে চীনের রয়েছে সামরিক আর আর্থিক সক্ষমতা পাকিস্তানের রয়েছে গোয়েন্দা সক্ষমতা অন্যদিকে বাংলাদেশের রয়েছে ভৌগোলিক প্রভাব ত্রিমুখী এই প্রভাব ভারতের উত্তর পূর্বাঞ্চলের সীমান্ত অস্থিতিশীল করার জন্য যথেষ্ট অর্থায়ন হলে উত্তর পূর্বাঞ্চলের অনেক বিদ্রোহী গোষ্ঠী মাথাচাড়া দিয়ে উঠতে পারে মণিপুর আসাম আর নাগাল্যান্ড অস্থিতিশীল হয়ে উঠতে পারে সেভেন সিস্টার্সে আদিবাসী সম্প্রদায় কুকি মেইতেই নাগা চাকমা সব গোষ্ঠীর মধ্যে রয়েছে প্রতিশোধ পরায়ণ মনোভাব চীন বাংলাদেশ পাকিস্তান জোট এই পরিস্থিতিকে চাইলে আরও উস্কে দিতে পারে বিশ্লেষকরা বলছেন সেভেন সিস্টার্সকে সুরক্ষিত রাখতে এখনই পদক্ষেপ নেওয়া উচিত সেটা সামরিক উপস্থিতি দিয়ে হোক বেড়া দিয়ে হোক সুশাসন দিয়ে হোক আর বিনিয়োগ দিয়ে হোক